আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আপনাদের প্রিয় আল মাহমুদের পক্ষ থেকে শুভেচ্ছা ও মোবারকবাদ। দেশের সর্ববৃহৎ ক্রেস্ট সেন্টার আল মাহমুদ, আলহামদুলিল্লাহ শিক্ষা প্রতিষ্ঠানের সমস্ত আইটেমগুলো আমরা নিত্য নতুনভাবে আমরা বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কোয়ালিটি আমরা যুক্ত করছি। তার পাশাপাশি যেহেতু আমাদের বিজনেসটা হচ্ছে টোটাল শিক্ষা প্রতিষ্ঠানের সাথে রিলেটেড, ইভেন ব্যবসা প্রতিষ্ঠানের সাথে রিলেটেড, সেই সুবাদে আমরা নতুন আঙ্গিকে নতুনভাবে যেই গুরুত্বপূর্ণ একটি আইটেম আছে সেটা নিয়ে আজকে কিছু কথা বলবো। সেটা হচ্ছে আইডি কার্ড, ফিতা, ক্যাচিং। আপনার মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ব্যাংক, বিমা, ইন্স্যুরেন্স থেকে পার্লামেন্ট থেকে শুরু করে ইউনিয়ন পরিষদ পর্যন্ত সব সেক্টরে যেই যেই আইটেমটা একান্ত গুরুত্বপূর্ণ, যেটা সব জায়গায় লাগে, সেটা হচ্ছে আইডি কার্ড, আইডি কার্ড এবং ফিতা এবং ক্যাচিংগুলো। অর্থাৎ আপনার প্রতিষ্ঠানের পরিচিতি বহনের জন্য, আল্লাহ না করুক আমি আইডি কার্ড নিয়ে যখন বাহিরে যাব, যদি কোনো অ্যাক্সিডেন্ট হই, আল্লাহ না করুক কোনো বিপদ আপদে মুসিবতে পড়ি, আইডি কার্ডের মধ্যে আমার প্রতিষ্ঠানের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যদি ফোন দেয় সেক্ষেত্রে দেখা যায় আমি বিপদ থেকে উত্তরণের খুব দ্রুত একটা সহজ একটা উপায় হবে আইডি কার্ড। এটা মানুষের পরিচিতি বহন করে, আইডি কার্ড মানুষের ব্যক্তিত্ব বহন করে, আইডি কার্ড আপনার প্রতিষ্ঠানের সৌন্দর্য বৃদ্ধি করে, আইডি কার্ড আপনার প্রতিষ্ঠানের শৃঙ্খলা রক্ষা করে। অতএব আইডি কার্ডের গুরুত্ব গুরুত্ব আইডি কার্ডের তাৎপর্য অনেক বেশি। প্রিয় বন্ধুরা, আমি আইডি কার্ডের কোয়ালিটির মধ্যে বিশেষ করে দুই সিএম দুই সিএম ফিতা, এই যে কোয়ালিটিটা দেখেন, এটা জাম্বু হুক, অনেকে দাদা হুক বলে থাকে। দাদা হুকের বৈশিষ্ট্য হচ্ছে এই হুকটা হেভি হয়, মোটা হয়, এটা সহজে সহজে এটা ভাঙবে না, মস্কাবে না, জং ধরবে না, মরিচা ধরবে না, এটা দীর্ঘস্থায়ী এবং স্থায়িত্ব আছে। আর ফিতাটা এটা সাবলিমিনেশন ডিজিটাল ফিতা, এই ফিতার দুই দিকে কিন্তু প্রিন্ট করা আছে, এই সাইডেও প্রিন্ট করা আছে, এই সাইডেও প্রিন্ট করা আছে, বোথ সাইড প্রিন্ট করা। অর্থাৎ আপনার এটা যদি এইভাবে বাতাসে উল্টিয়ে যায় দুইটা ডিজাইনই সেম থাকবে। আর পানি লাগলে এটা যদি ভিজে, পানিতে ভিজান, সাবান দিয়ে ধুইতে পারবেন আপনি, ময়লা হবে বাট এটা ধুইতে পারবেন আপনি, নষ্ট হবে না, এটার স্থায়িত্ব অনেক বেশি। এগুলোর কয়েকটা প্যাকেজ আছে। আমি আমার গলায় যে ফিতাটা দেখছেন, ক্যাচিংটা দেখছেন, এটা হচ্ছে দুই সিএম ফিতা জাম্বু হুক দিয়ে। এটার যে ক্যাচিংটা রয়েছে এটা চাচের ক্যাচিং, আর কাঠটা হচ্ছে ইউভি প্রিন্ট করা কাঠ। এটা হচ্ছে ডিজাইন, প্রিন্ট, পেস্টিং সহ ওভারঅল কমপ্লিট। এটার কস্ট হচ্ছে মাত্র একশো টাকা। একশো টাকার মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে আইডি কার্ডটা নিতে পারবেন। তারপরে যাদের আর একটু কম বাজেট রয়েছে তাদেরকে যে দুই সিএম ফিতা, ইভেন ক্যাচিং, ক্যাচিংটা একটু প্লাস্টিকের, এটা পাতলা ক্যাচিং তবে মজবুত, হেভি আছে এটা। ইভেন কার্ড সহ ইউভি, ব্যাক সাইডেও ফোর কালার, এই side back to back four colour print. এটা হচ্ছে মাত্র নব্বই টাকায়, নব্বই টাকা ওভারঅল কমপ্লিট আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তারপরে রয়েছে মেটাল, মেটাল যেই আলামিন তোমার আইডি কার্ডটা একটু দাও তো, মেটাল যেই, অর্থাৎ আমাদের এটা হচ্ছে আরেকটা সেটিং, এটা হচ্ছে দুই সিএম ফিতা, দুই সিএম ফিতা, জাম্বু হুক, আর আইডি কার্ডটা হচ্ছে U V back to back print four colour, আর এটা হচ্ছে মেটাল ক্যাচিং। এই মেটাল ক্যাচিং সবচেয়ে হেভি, মজবুত, দেখতেও ইউনিক অনেক। এটা ওভারঅল কমপ্লিট একশো বিশ টাকা প্যাকেজ, ফুল প্যাকেজ একশো বিশ টাকা। আইডি কার্ডের যে ফিতা রয়েছে, এই ফিতার সর্বনিম্ন আপনি দশ পিস করতে পারবেন, সর্বনিম্ন দশ পিস। তবে সেক্ষেত্রে আপনার কস্ট বাড়বে, খরচটা বাড়বে। আর আইডি কার্ড এটা আপনি চাইলে এক পিসও করতে পারবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার প্রতিষ্ঠানের জন্য আপনি আইডি কার্ডগুলো অর্ডার দিতে পারেন। তাহলে এই তিনটা ক্যাটাগরির কার্ড আমি দেখানোর চেষ্টা করছি, আবার একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এই তিনটা ক্যাটাগরি, অর্থাৎ আপনি যদি একটু লো বাজেটের মধ্যে চান সেক্ষেত্রে এটা নব্বই টাকা। দেন আপনি যদি একটু আর একটু বেশি বাজেট থাকে এটা হচ্ছে একশো একশো টাকা। দেন এটা হচ্ছে একশো বিশ টাকা ওভারঅল কমপ্লিট। এই তিনটা ক্যাটাগরির কার্ড রয়েছে। এছাড়াও ফিতা দেড় সিএম রয়েছে, আড়াই সিএম রয়েছে, সেক্ষেত্রে আপনার রেট কম বেশি আসবে। আরেকটি নতুন কালেকশন, নতুন কোয়ালিটি, নতুন সিস্টেম আমি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, এটা হচ্ছে আল মাহমুদ দিয়ে এই সাবলিমিনেশন ফিতা দিয়ে চমৎকার এই চাবির রিং। এই রিংগুলো আপনি ক্যারি করতে সুবিধা, এটা আলহামদুলিল্লাহ ব্যবহার করতে অনেক আরাম, দেখতেও সুন্দর, অনেক ইউনিক। এটা হচ্ছে ওভারঅল কমপ্লিট মাত্র পনেরো টাকা আমাদের কাছ থেকে কমপ্লিট করে নিতে পারবেন। আপনার প্রতিষ্ঠানের নাম, নাম্বার, ইমেল আইডি, প্রতিষ্ঠানের ছবিও চাইলে আপনি অ্যাড করতে পারেন। এটা কমপ্লিট খরচ হচ্ছে মাত্র পনেরো টাকা, একশো পিস পনেরোশো টাকা। এই যে আমাদের এই যে নীলফামারী, নীলফামারীর একটি প্রতিষ্ঠান Raju digital sign, Raihan motors, অর্থাৎ মোটরসাইকেলের শোরুম, গাড়ির শোরুম, ফার্নিচারের শোরুম, যে কোনো শোরুমের জন্য আপনি এই চাবি রিংগুলো করতে পারেন। এটা খরচও অনেক সাশ্রয়ী, অনেক কম। ওভারঅল কমপ্লিট মাত্র পনেরো টাকা করে আপনি এই ইয়েগুলো, চাবি রিংগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র পনেরো টাকা। সো আপনারা আইডি কার্ড, ফিতা, ক্যাচিং এগুলো যদি সাশ্রয়ী মূল্যে রিজনেবল প্রাইসে চান, একদম কম প্রাইসে স্বল্প সময়ের মধ্যে চমৎকার ডিজাইনের মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে আইডি কার্ড, ফিতা, ক্যাচিংগুলো করিয়ে নিতে পারেন। আপনার শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান, ব্যাংক, বিমা, ইন্স্যুরেন্স থেকে শুরু করে যে কোনো প্রতিষ্ঠানে। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের আল মাহমুদ কালেকশন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।